আগুনে পুড়ল স্বপ্ন, ধ্বংসস্তূপে পরিণত যদুবাবু বাজার। সর্বস্ব হারিয়ে পথে শতাধিক ব্যবসায়ী। গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের সাক্ষী থাকল উত্তর দমদম পৌরসভার অন্তর্গত যদুবাবু বাজার। সোমবার রাত আনুমানিক দেড়টা নাগাদ হঠাৎই বাজারের একটি অংশ থেকে ধোঁয়া বেরোতে দেখা যায়। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে পার্শ্ববর্তী দোকানগুলোতে। দাহ্য সামগ্রী মজুদ থাকায় দ্রুত ভয়ঙ্কর রূপ নেয় আগুন। স্থানীয় নৈশপ্রহরীদের চোখে প্রথম ধরা পড়ে এই আগুন। খবর দেওয়া হয় দমকল ও নিমতা থানায়। ঘটনাস্থলে একে একে পৌঁছায় দমকলের অন্তত সাতটি ইঞ্জিন। ঘিঞ্জি এলাকা ও বাজারের ভেতরের সংকীর্ণ প্রবেশপথের কারণে আগুন নেভানোর কাজে প্রথম দিকে যথেষ্ট বেগ পেতে হয় দমকল কর্মীদের। প্রায় কয়েক ঘণ্টার চেষ্টায় শেষমেশ আগুন নিয়ন্ত্রণে আসে। ব্যবসায়ীদের দাবি অনুযায়ী এই অগ্নিকাণ্ডে প্রায় একশো থেকে দুশোটি দোকান সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গিয়েছে। প্রাথমিকভাবে কয়েক কোটি টাকার আর্থিক ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। বহু ছোট ব্যবসায়ী তাদের জীবনের সব পুঁজি হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছেন। আগুন নেভার পর ধ্বংসস্তূপের সামনে দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়েন অনেকে। সৌভাগ্যবশত গভীর রাত হওয়ায় বাজারে লোকজন না থাকায় কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। দমকল সূত্রে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হতে পারে। তবে পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে এবং বাজারের অগ্নি নির্বাপক ব্যবস্থার ঘাটতি ছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার জেরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। দ্রুত ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের ক্ষতিপূরণ ও বাজারে অগ্নি নিরাপত্তা ব্যবস্থা জোরদারের দাবি উঠেছে।
এই লাইনটা চালাবে, এই লাইনটা এদিকে দিকে ঢুকেছে।
না স্যার, এই যে যেখানে আগুন লেগেছে তার কাছাকাছি।